প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেমিস্টার 2 পঞ্চতন্ত্র তোমাদের যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধ থেকে চারটে পার্ট রয়েছে সৈয়দ মুজতবা আলীর লেখা বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। আজকের এই পর্বে আলোচনা করব আজব শহর কলকেতা, যেটি তোমাদের পাঠ্য বই রয়েছে, পাঠ্য বইয়ের সম্পূর্ণ অংশটি কিন্তু ছাপা নেই। তাই আজকে এই পর্বটা অর্থাৎ আজব শহর কলকেতা, এটা আমি এই পিডিএফটা তোমাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণটাই এখানে কিন্তু রয়েছে। এই পিডিএফ তোমাদের যাদের কাছে নেই অবশ্যই কমেন্ট করে জানিও, পিডিএফটি আমি দিয়ে দেবো। তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে থাকো, টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে দেওয়া রয়েছে। আর পাশাপাশি দেখো, আমি এটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা একবার মনোযোগ সহকারে শোনো। আমি নিশ্চিন্ত যে তোমরা একবার শুনলেই এই আজব শহর কলকাতার যে বিষয়বস্তু অনায়াসে বুঝতে পারবে। দেখো, আজব শহর কলকাতা, এখানে প্রথমেই বলছে আজব শহর কলকাতা ছেলেবেলা থেকে শুনে আসছি। মানে কি শুনে আসছেন? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী, তিনি ছোটবেলা থেকে শুনে আসছেন যে কলকাতা একটি আজব শহর। আমি এখানে প্রত্যেকটা লাইন পড়ছি না, প্রত্যেকটা লাইনের যে মানে বিষয়বস্তু আমি সেটি আলোচনা করছি, তাদের তোমরা অতি সহজে জলের মতো সহজেই তোমরা বুঝে যাও। তো যাই হোক, যেটা বলছিলাম যে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী ছোটবেলা থেকেই শুনে আসছেন যে কলকাতা নাকি একটি আজব শহর, ঠিক আছে। কিন্তু বুড়ো বয়স পর্যন্ত তার বিশেষ প্রমাণ তিনি কিন্তু পাননি। মানে সে বুড়ো হতে চললো তবুও তার কোনো প্রমাণ কিন্তু পায়নি যে কলকাতা একটা আজব শহর। তাই সেই প্রমাণের অভাব তাকে যেন একটা ব্যতিব্যস্ত করে তোলে। এই যে বিয়োগ যন্ত্রণা নিয়ে তিনি যখন প্রবন্ধ লিখবেন ভাবছেন, ঠিক তখনই কিন্তু নামলো জোরে এক বৃষ্টি। ওকে, ঝোড়ো হাওয়ায় তছনছ হয়ে গেল চারিদিক। মানে ঝোড়ো হাওয়ায় চারিদিকে কিন্তু পুরো তছনছ হয়ে গেছে। ছাতা নেই, বর্ষাতি নেই, হ্যাঁ, ট্রামে চড়বার মতো তাগিদও তার নেই। মানে এখানে বলছে যে তার কাছে ছাতা বা বর্ষাতিহীন অবস্থায় তার যে ট্রামে চড়ার মতো তাগিদ বা ইচ্ছা সেটা কিন্তু তার নেই। আবার ট্যাক্সি চড়তেও যে পয়সার অভাবে সে কিন্তু গড়িমসি করে, ঠিক আছে। এই যে ট্যাক্সি চড়তে তার বুক কচকচ করে। কাজেই তার বাড়ি ফেরার যে চিন্তার বেদনা সেটা পথ হারানোর মতোই কিন্তু হলো।
এমন সময় সব প্রমাণ হয়ে গেল যে কলকাতা একটি আজব শহর। হ্যাঁ, তো এই সংকটকালে প্রাবন্ধিকের অবস্থা হলো পথ হারানো এক হতবুদ্ধি মানুষের মতো। তো সেই বৃষ্টি সন্ধ্যায় তিনি হঠাৎ চোখের সামনে একটি ফ্রেঞ্চ বুকশপ দেখতে পান। পরবর্তী প্যারায় বুকশপ দেখে প্রাবন্ধিকের মনে হয় যে কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে হয়তো সেই বইয়ের দোকান খুলেছেন। তো বাঙালি প্রকাশকরা বলেন যে ভালো বইয়ের পাশাপাশি, এই যে বাঙালি প্রকাশকরা কি বলছেন যে শুধু ভালো বই ছাপিয়েই যে পয়সা কামানো যায় তা নয়, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়, ঠিক আছে? তাহলে মুনাফা হবে কি করে, লক্ষ্মী লাভ হবে কি করে প্রকাশকদের? তাই প্রাবন্ধিকের মনে তাই প্রশ্ন যে শুধুমাত্র ফরাসি বই বিক্রি করে এই কলকাতার বুকে বাংলা সাহিত্যের বাজারে এই ফ্রেঞ্চ বুক শপটি লাভের মুখ দেখবে কোন উপায়ে? এটাই বলছে যে কোন উপায়ে এই বইয়ের দোকানটি লাভ করবে। তাই বলছে যে এই ফ্রেঞ্চ বুক শপ বোধহয় হাতির দাঁতের মতো, মানে শুধু দেখবার জন্য, কারণ চিবোনোর জন্য তো দাঁত রয়েছে লুকোনো, বুঝলে? তাই বলছে যে অনেকটা হাতির দাঁতের মতো, দেখবে দুটো দাঁত হাতির বেরিয়ে থাকে, জাস্ট শো আপ আর কি। হ্যাঁ, অর্থাৎ দোকানের বাইরে বহিরঙ্গে ফরাসির গন্ধ থাকলেও ভিতরে কিন্তু সেই কী কী রয়েছে, বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, তো ভেতরে গেলে কী পাবে? খুশবাই, সাজের পীর, লোদ্ররেণু, ওষ্ঠরাগ এর মতো যে বই সেগুলো মিলবে। এইটাই হয়তো প্রাবন্ধিক অনুমান করছেন। ওকে, নেক্সট প্যারায় বলছে সেই ভরসায় তিনি সেখানে আর কি গেলেন, মানে ঢুকলেন ওই দোকানে। বাইরে অবিরাম বৃষ্টি, হ্যাঁ, বাড়ি ফেরার পথ নেই যেহেতু, তো সেই ফ্রেঞ্চ বুক শপে তিনি গেছেন। সেখানে গিয়ে দেখছেন যে ফরাসি বই বিক্রেতা শুধু ফরাসি বই বিক্রি করেই লক্ষ্মী লাভ করতে চায়। বোঝা গেল? তো সেখানে দোকানের মধ্যে হলুদ ও সাদা মলাটওয়ালা প্রচুর ফরাসি বই রয়েছে, কিছু সাজানো গোছানোও রয়েছে, কিছু আবার অগোছালো হয়ে আছে। তাই প্রাবন্ধিকের মনে হয়েছে যে ফরাসি দোকানদার কলকাতার বইয়ের দোকান খুলে, মানে কলকাতায় যেহেতু বইয়ের দোকান খুলেছে, যেন বাঙালি হয়ে গিয়েছে, এটা ভাবছেন। মানে বইয়ের দোকান সাজানো গোছানোর ধরন কেমন বলো তো, যে টাইপরাইটারের হরফ সাজায় যেরকম, টাইপরাইটারের হরফে সাজানোর মতো। অর্থাৎ সিরিয়ালটা যারা জানা আছে সে চোখ বন্ধ করে ইচ্ছে মতো বই বের করে নিতে পারবে, আর যে জানে না তার কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে।
তারপরে টাইপরাইটারে কি যেমন শব্দ সাজানো থাকে না, তেমনই কিন্তু অবস্থা বইগুলোর। তো এর মধ্যে দোকানের ভিতরে এই অবস্থা দেখতে দেখতে প্রাবন্ধিক খেয়াল করেন যে একজন মেম সাহেব এসে দাঁড়িয়ে কিছু লাগবে কি না আর কি এটা জিজ্ঞেস করেন, সে বিষয়ে জানতে চাইছেন। তো মেম সাহেবকে দেখতে যেন মুরব্বি গোছের লাগছে, যদিও পরশুরামের কেদার চাটুজ্যেকেই একমাত্র মুরব্বি বলে মানেন লেখক। ঠিক আছে, তার ভাষায় বললাম যে সেলাম মেম সাহেব। হ্যাঁ, মেম সাহেব এবার ফরাসিতে বলছেন, মেম সাহেব আর কি প্রত্যুত্তরে মুস্তফা আলী ফরাসি ভাষায় কিছু বলতে না পেরে যেহেতু চুপ থাকলেন। মানে এই যে মেম সাহেব ফরাসিতে বলছেন যে আপনার আনন্দ কিসে, অর্থাৎ কি চাই। হ্যাঁ, ফরাসি ভাষা কবে সেই প্রথম যৌবনে বলেছি সে কথা স্মরণ নেই, মানে অনেক দিন আগেই আর কি উনি শিখেছিলেন, কিন্তু চর্চার অভাবে এখন সেটা আর অতটা মনে নেই। তাই বলছে গোটা ভাষাটার কথা বাদ দিন। পরবর্তীতে কি বলছে, বলছে জার্মান ভাষায় একটা প্রেমের গান আছে। গানটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যে তোমার মুখ বলছে না না, হ্যাঁ, কিন্তু তোমার চোখ দুটো বলছে হ্যাঁ হ্যাঁ, এরকম। তো যেটা বললাম যে মুখে বলছে না না, কিন্তু চোখে বলছে হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফরাসি ভাষা জার্মানির বিপক্ষ। তিনি যেহেতু অতটা জানেন না, মানে চর্চার অভাবে ভুলে গেছেন, এই দুজনের কার্যাবলীও বিপ্রতীপ, আলাদা। তাই বুকশপের মেম সাহেব মুখে ইয়েস বা সম্মতির চিহ্ন এটা বললেও তার চোখে লেখা রয়েছে স্পষ্ট যে নো নো, না, তার মানে না। মানে মেম সাহেব আমার ইংরেজি বুঝতে পারছে না। এখানে এই যে জায়গাটা, এখানে দেখো মেম সাহেব মুখে ইয়েস বা সম্মতি চিহ্ন বললেও বা বোঝা গেলেও তার অন্তরের যে আকুতি সেটা কিন্তু নায়ের দিকে প্রাবন্ধিক মনে করছেন। দোকানের মেম সাহেব ইংরেজি বুঝতেও অক্ষম, তাই একটা বুঝতে না পারার আভাস কিন্তু থেকেই যায় তার চোখে। তো প্রাবন্ধিক যখন কথা প্রসঙ্গে হঠাৎ ফরাসি রাজদূত মসিয়া ফ্রাঁসোয়া পসের নাম উনি বলেন, এই যে যেটা এখানেই পাবে, ফরাসি রাজদূত উচ্চারণ গিয়ে বলেন, মানে কিছুটা ফরাসি আর কি বেরিয়ে যায় তার মুখ থেকে। হ্যাঁ, তখন মেম সাহেব ভাবেন যে তিনি হয়তো ফরাসি জানেন, তাই তাকে অনুরোধ করলেন যে ফরাসিতেই কথা বলতে। বোঝা গেল? পরবর্তী পার্টে কি বলছে যে বাঙালির যে জাত্যাভিমান বড়ই আঘাত লাগলো স্বীকার করতে যে যদিও ফরাসি ভাষাটা কেঁদে কুকিয়ে পড়ে নিতে পারি, তাহলে বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়। মানে এখানে আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি সহজেই।
ফ্রেঞ্চ বুকশপের যে মেম সাহেব যখন সৈয়দ মুজতবা আলী অর্থাৎ প্রাবন্ধিককে বাংলা না বলে ফরাসিতে কথোপকথন চালিয়ে যেতে বলেন, তখন কিন্তু প্রাবন্ধিকের অর্থাৎ বাঙালির স্বজাত্যভিমানে আঘাত লাগে। কেন এটা আমি ব্যাখ্যা করছি। দেখো যে প্রাবন্ধিক ফরাসি ভাষা পড়তে পারলেও বলতে গেলে কিন্তু হোঁচট খান, তাই না? কারণ তিনি ঠিকমতো বলতে পারছেন না আর কি, যেহেতু চর্চা নেই সেহেতু। কিন্তু হেরে যাওয়ার পাত্র তো তিনি নন। ফ্রেঞ্চ বুকশপের মেম সাহেব যদি কলকাতার বুকের উপর বসে বাংলা বা ইংরেজি বলতে না পেরে লজ্জিত না হন, তাহলে খামোকা ফরাসি বলতে না পারলে কেনই বা মুজতবা আলী মানে প্রাবন্ধিক লজ্জিত হবেন, তাই না? তিনি তো কলকাতারই, তাহলে তিনি কেন ফরাসি ভাষায় বলতে যাবেন বা না পারলে তার কেন লজ্জিত হবে? যেহেতু সেই মেম সাহেব বাংলা বলতে পারছেন না, তাতে তার লজ্জা নেই, তাহলে প্রাবন্ধিকের কেন হবে ফরাসি না বলতে পারে? তাই তিনি 10 বছর আগে শেখা ফরাসি ভাষাকে কোনো রকমে ঝাড়পোছ করে, এই যে কোনো রকমে ঝাড়পোছ করে আর কি সেই মেম সাহেবের সঙ্গে কথোপকথন চালিয়ে যেতে থাকে। তো এতে মেম সাহেব খুশি হয়, আবার কখনো প্রশংসায় পঞ্চমুখও হয়। যেহেতু ফরাসি যাত্রার অনেক দোষ আছে, ঠিক আছে, আবার গুণও আছে। তো হাজারের দোষের মধ্যে একটা কিছু ভালো দেখতে পেলেই এরা প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হয়ে ওঠে, বোঝা গেল? মানে প্রশংসায় আনন্দিত হয়ে ওঠে, আর এতে সেই জিনিসের যে ভালো হওয়ার মাত্রা সেটা আরও কিন্তু বেড়ে যায়। এরপর বলছে আমাকে আর পায় কে? কেন এমন বলছে কেন? কারণ দেখো, ফরাসি মেম সাহেব কথোপকথনের সময় মুজতবা আলীর ফরাসি ভাষার প্রশংসা করেন। এটা শুনে আলী সাহেব ব্যাকরণ না মেনে নিজস্ব ঢঙে নিজস্ব উচ্চারণে ফরাসি ভাষায় কিন্তু কথোপকথন চালাতে থাকেন। মানে উনি তো অতটা ভালো চর্চা করেননি, মানে চর্চার অভাবে ভুলে গেছেন, সেই জন্য কোনো রকমে আর কি তার সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছে আর কি ওই ফরাসিতে। যাই হোক, মেম সাহেব এতে খুশি হয় এবং খুশি মনে প্রাবন্ধিকের যে প্রয়োজনীয় বইয়ের ফর্দ সেটা টুকে রাখেন এবং আসা মাত্র খবর দেন যে এই ব্যাপারে তাকে ভরসাও দেয়। প্রাবন্ধিক এবার কথা প্রসঙ্গে জানতে পারেন যে ফ্রেঞ্চ বুকশপের মেম সাহেব স্বদেশ ছেড়ে বিদেশে, অর্থাৎ কি কলকাতায়। তো সে যেহেতু অন্য দেশ থেকে কলকাতায় এসেছে, তাহলে অবশ্যই এটা বিদেশ। কলকাতায় এসেছেন মাত্র 3 মাস আগে, ঠিক আছে। সেহেতু কী হচ্ছে, তিনিও ভাবেননি যে বিদেশে এসে ফরাসি ভাষায় কথা বলার সুযোগ তিনি কিন্তু পাবেন, এইটাও বোঝা গেল। তো যাই হোক, এর ফলে কী হয়, যদিও বইয়ের দোকানটা কিন্তু তার নয়, তার বান্ধবীর। আর সেই বান্ধবীর প্রসঙ্গেই পরবর্তী পাতাতেই রয়েছে যে সেই বান্ধবীর প্রসঙ্গেই কিন্তু অনুপস্থিতিতে ফরাসি ভাষার সাহিত্যর যে প্রচার কামনায় তিনি দোকানে আছেন এবং প্রাবন্ধিক মুখে ফরাসি ভাষা শুনে তিনি নিজেও কিন্তু তার সুখ দুঃখের কথা ভাগ করে নিয়েছেন। হলো। এবার বলছে তুলসীদাস বলছেন যে পৃথিবীর কি অদ্ভুত রীতি, এই যে বলছেন, হ্যাঁ, যে সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ওদিকে দেখো যে দুধওয়ালা ঘরে ঘরে ধর্না দিয়ে দুধ বেচতে হয়। সুরি বলতে কি যে মদ বিক্রি করে। তো এই মদ বিক্রেতা মদের দোকানেই বসে থাকে, কিন্তু সেখানে খরিদ্দার ভিড় করে। আর দুধওয়ালাকে দেখো, সে নিজের তাগিদে নিজের ইচ্ছায় অন্যের ঘরে ঘরে গিয়ে দুধ বিক্রি করতে হয়। তো সমাজের এই যে ধ্রুব সত্য, বই বিক্রির ক্ষেত্রেও সত্য। তো প্রাবন্ধিকের মতে কি, যে আগে পৃথিবীর লোক ফরাসি সাহিত্য বিক্রি করার জন্য প্যারিসে জড়ো হতো, আর এখন তারা কি করছে, কলকাতায় লক্ষ্মী লাভের চেষ্টা করছে। ঠিক আছে। তো প্রাবন্ধিকের এই যে ভাবনা, এই জগতে ধাক্কা দেয় এক বাঙ্গাল ছোকরা, সে হচ্ছে ওই ফ্রেঞ্চ বুকশপ থেকে কিনতে চাইলো ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের সম্বন্ধে কোনো বই, এই যে, কিন্তু প্রাবন্ধিক ভাবলো যে বাঙালি হয়তো চেতনার জগতে নতুন করে ঢেউ আনছে। তাই প্রাবন্ধিক সেই সময় বই দেখতে দেখতে একটা নতুন এবং আকর্ষণীয় বিষয়ের বই পেয়ে যায়, যেটা কি, সেটা হচ্ছে অ্যাডলফ হিটলারের যে বই, ঠিক আছে, চরিত্র বর্ণনা আর কি। তো সেই অ্যাডলফ হিটলার সম্পর্কে ফরাসিরা কী ভাবতেন সেই সম্পর্কে একটা বই পেয়েছে এবং নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল সেটি দিয়েই কিন্তু হ্যাঁ হিটলারের যে মূর্তি সেটা তৈরি হয়েছে। দেখো এখানে দেওয়া রয়েছে লাস্ট প্যারায় একেবারে। আর প্রাবন্ধিক এই বইটার পরিচয় দেবেন বলেই বর্তমান প্রবন্ধে তিনি লিখতে শুরু করেছিলেন, কিন্তু সেই যে লেখা, সেই লেখার গৌরচন্দ্রিকা, হ্যাঁ এই যে গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কাকা করে আমার স্মরণ করিয়ে দিল যে কলম ফুরিয়ে গিয়েছে, আরেকদিন হবে। মানে তখনই আর কি তিনি অনুভব করতে পারলেন যে রাত শেষ হয়ে ভোরের কাক ডাকতে শুরু করেছে, অর্থাৎ সময় এবং কালি দুটোই ফুরিয়েছে, এটাই বলতে চাইছেন বা এটা বুঝতে চাইছেন।
তো এই হচ্ছে তোমাদের সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র প্রবন্ধের অন্তর্গত আজব শহর কলকাতার সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করলাম। পরবর্তী পার্টের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব, বাছাই করা একেবারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে এমনই প্রশ্ন। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।